হাই, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Ghosh on wheels. Ghosh on হুইলসের চতুর্থ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে special offer D J I Osmo Action five Pro ক্যামেরার জন্য কোলকাতার মেট্রো গলিতে রওনা দিলাম।
হাই, আমি অভিজিৎ ঘোষ। আজকে একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি নিজের। কোথায় যাচ্ছি তোমরা তো আপাতত জেনে গেছো। দেখা হবে কোলকাতার মেট্রো গলিতে।
বাইক নিয়ে বেরিয়ে চলে গেলাম প্রথমে মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে একটু কাজ ছিল, সেই কাজ সেরে আমরা মধ্যমগ্রাম থেকে টিকিট কাটলাম দমদমের জন্য। হ্যাঁ, আপাতত দমদম স্টেশন থেকেই মেট্রো করে আমরা যাব কোলকাতার মেট্রো গলি, অর্থাৎ মেট্রো করে এসপ্ল্যানেড যাব। দমদম থেকে মেট্রো করে এসপ্ল্যানেড যাব। তাই মধ্যমগ্রাম থেকে প্রথমে ট্রেনে করে দমদম যেতে হবে। তাই মধ্যমগ্রাম স্টেশন থেকে টিকিট কেটে যথারীতি ট্রেনের জন্য ওয়েট করলাম। ওয়েট করতে করতেই মধ্যমগ্রাম প্ল্যাটফর্ম, এটি মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে চলে আসলো বনগাঁ লোকাল। হ্যাঁ, বনগাঁ টু শিয়ালদা লোকালে করেই আমি গেছিলাম। বনগাঁ লোকাল চলে আসলো, উঠে গেলাম এই লোকালে। লোকালে খুব ভিড় ছিল, কিন্তু তবুও একটা নতুন জিনিসের আনন্দ। দমদমে নেমে দমদম থেকে যথারীতি মেট্রো ধরে আমি পৌঁছে গেলাম এসপ্ল্যানেড, হ্যাঁ ধর্মতলা যেটাকে আমরা জানি। এইবার মেট্রো করে নেমে মেট্রো গেট দিয়ে বেরিয়ে ধর্মতলায় টিপু সুলতান মসজিদের দিকে এগিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, যারা যারা ধর্মতলায় এসছো, ধর্মতলায় যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই টিপু সুলতান মসজিদটা কোন দিকে সবাই দেখিয়ে দেবে। তোমরাও দেখো, আমি মেট্রো থেকে বেরিয়েই এই যে ডান দিকে যে দেখা যাচ্ছে টিপু সুলতান মসজিদ, এটাই হলো মেন লোকেশন। প্রথমে তোমাকে টিপু সুলতান মসজিদের সামনে দাঁড়াতে হবে, কারণ টিপু সুলতান মসজিদের ঠিক উল্টো দিকের গলিতেই হলো এই দোকানটি, যেখান থেকে আমি খুব কম দামে সস্তায় DJI action five pro ক্যামেরাটা কিনেছি। যারা যারা অ্যাকশন ক্যামেরা কিনতে চাইছো তারা তারা লক্ষ্য করো, টিপু সুলতান গলির ঠিক উল্টো দিকের গলিতেই দু তিনটে দোকান পরেই আমরা চলে এসেছিলাম ইমপ্রেশনাল ফটোতে। হ্যাঁ, এই সেই ইমপ্রেশনাল ফটোর দোকান, যেখান থেকে একদম সস্তায় পুরো তো বিক্রি হচ্ছে D J I Action five Pro camera. আমিও সেই জন্য চলে এসেছিলাম এই ইমপ্রেশনাল ফটোতে। এসেই দরজা খুলে চলে গেলাম দোকানের ভেতরে। দোকানটি খুবই সুন্দর। দোকানে তখন অনেক কাস্টমার ছিল যখন আমি যাই।
সবাই একটু অবাক হয়ে আমার দিকে দেখছিল, কারণ আমি ভিডিওটা করছিলাম। তারপর এই হলো শেরি, যে ইমপ্রেশনাল ফটোতে খুবই ফেমাস, অলরেডি অনেকেই ইউটিউব ভিডিওতে শেরিকে দেখেছে। ওকে দিয়েই আমি আমার D J I Action five Pro action ক্যামেরাটা আনবক্সিং করাচ্ছিলাম। সবার মনে হচ্ছে যে সত্যি আমি যে প্রথম থেকেই বলছি সেল বা অফার, কত টাকা দাম নিল। আমরা অনেকেই জানি, আনবক্সিং করতে করতে আমি বলছি, ভিডিও শেষে আমি দামটা বলে দেবো। আমি এই ইমপ্রেশনাল ফটোগ্রাফি দোকানে আসার আগে অনেক দোকানেই ফোন করে খবরাখবর নিয়েছিলাম যে কোথায় DJI Action five Pro ক্যামেরাটা অল্প দামে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ দোকান আমাকে কেউ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা বলেছিল, কেউ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, কোথাও চুয়াল্লিশ হাজার। কিন্তু আমি এই ইমপ্রেশনাল ফটোতে গেছিলাম, সেখানে যখন আমি জিজ্ঞেস করলাম ডিজিআইয়ের অ্যাকশন ক্যামেরার দাম কত, তারা আমাকে যে কথাটা বললো আমি অবাক হয়ে গেলাম। সত্যি এত কম দামে এত সুন্দর অফারে যে ডিজিআই অ্যাকশন ক্যামেরাটা আমি পাবো আমি কোনোদিন ভাবতেও পারিনি। তাই বন্ধুরা, যারা তোমরা কোলকাতার মেট্রো গলির এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, বিভিন্ন দোকানে যাচ্ছ, সেইখানে দামও প্রচুর নিয়ে নিচ্ছে, মার্কেট প্রাইস থেকে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা কমে যদি তুমি ডিজিআই অ্যাকশন ক্যামেরা নিতে চাও তাহলে, এবং ডিজিআই অ্যাকশন ক্যামেরার পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ক্যামেরার ওপরও অফার আছে, তোমরা যদি নিতে চাও তোমরা এই ইমপ্রেশনাল ফটোতে চলে এসো। আর এইখান থেকে খুব কম দামে এই DJI Action five Pro ক্যামেরাটা তোমরা নিয়ে যাও। এবং এরা বিল দেয়, অনেক দোকানে কম নেয় বলে বিল দেয় না, কিন্তু এরা কিন্তু বিল দেয়। আর এদের ওখানে সবথেকে বড় ব্যাপার, এদের ওখানে ইএমআই সিস্টেম আছে। কেউ যদি কোনো ক্যামেরা বা অন্যান্য জিনিস, যদি ক্যামেরা অ্যাক্সেসরিজ বা অনেক টাকা পড়ে যায় ক্যাশ দিতে গিয়ে, কেউ যদি ইএমআই করতে চাও, এদের ইএমআইয়েরও ব্যবস্থা আছে। এরা এক বছরের গ্যারান্টি দেয়, কোনো কিছু প্রোডাক্ট কিছু খারাপ হলেই তোমাকে এরা সারিয়ে দেবে। তাই যারা যারা DJI Action five Pro ক্যামেরার জন্য ওয়েট করে আছো বা অন্যান্য ক্যামেরার অ্যাক্সেসরিজ ক্যামেরা কিনতে চাইছো, তারা এই ইমপ্রেশনাল ফটোতে যাও, খুব সস্তায় এই ক্যামেরাটা তোমরা পাবে এবং অন্যান্য জিনিসও পাবে। দোকানটি নতুন হয়েছে কোলকাতার মেট্রো গলিতে। তাহলে ধর্মতলায় নেমেই টিপু সুলতান মসজিদ, টিপু সুলতান মসজিদের উল্টো দিকেই আমি যে দেখালাম যেমনভাবে, উল্টো দিকের গলিতে তিন চারটে দোকান পরেই এই ইমপ্রেশনাল ফটো। এখন আমার অ্যাকশন ক্যামেরার মধ্যে ব্যাটারি ভরা হলো, ব্যাটারি ভরে লক করে অন করা হবে। তোমরা আনবক্সিংটা দেখতে থাকো, আমি ভিডিও শেষে দামটা বলে দেবো আমার কত দাম পড়েছিল এখান থেকে।
আর এখানে যারা যারা যাবে, ক্যামেরার যদি তোমরা এসডি কার্ড নিতে চাও, ওখানে একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসডি কার্ডও পাওয়া যায়, সেটাও একটা রিজনেবল প্রাইসে ওরা বিক্রি করে। যদি কেউ মনে করো যে নিতে চাও, ওখান থেকে নিতে পারো। ওখানে প্রোটেকশান গ্লাসও পাওয়া যায়, অর্থাৎ ডিজিআই ক্যামেরায় যারা প্রোটেকশান লাগাতে চাইছো সামনে পেছনে বা লেন্সে, তারা লাগাতে পারো, ওখানেই পাওয়া যায় এবং সবই রিজনেবল প্রাইসে। এই এসডি কার্ডটা কাটা হলো, আমি দুশো ছাপ্পান্ন জিবি এসডি কার্ডটা নিয়েছিলাম। এর মধ্যে ইনবিল্ট মেমোরিও থাকে। আমি এখান থেকে এসডি কার্ডটা নিয়ে নিয়েছিলাম এবং প্রোটেকশন গ্লাসও লাগিয়ে দিয়েছিল লাগিয়ে দিয়েছিল ওরা। এবং দোকানটা এতটাই ভালো, ওরা ক্যামেরাটা চালু করে কিভাবে ইউজ করব সেটাও আমাকে বলে দিয়েছিল। আনবক্সিংটা দেখতে থাকো। আনবক্সিং হয়ে গেল, ক্যামেরাটা ওরা অনও করে দিল আমার সামনেই। এবং মোবাইলে একটা মিমো বলে ডিজিআইয়ের অ্যাপ আছে, সেটা ডাউনলোড করতে হবে। আমার এই ক্যামেরাটা পড়েছিল উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমি এই ক্যামেরাটা পারচেস করেছিলাম। তাই তোমরাও চলে যাও ইমপ্রেশনাল ফটোতে। আর যাদের যাদের ভিডিওটি ভালো লাগলো তারা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমার পাশে থেকো। ধন্যবাদ।